আপনি কি জানেন রাতে দেরি করে ঘুমালে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? চায়ের সাথে কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন বড় রোগ হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের প্রথম প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় অনেক শক্ত হয়? অপশনগুলো হচ্ছে মধু, ডিম, চিনি, হলুদ। সঠিক উত্তরটি হচ্ছে হলুদ। বেলের শরবত কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশনগুলো হচ্ছে ডায়াবেটিস, শ্বাসকষ্ট, রক্তস্বল্পতা, আলসার। সঠিক উত্তরটি হচ্ছে আলসার। শরীরের ফিটনেস ঠিক রাখতে নিয়মিত কি করা দরকার? অপশনগুলো হচ্ছে বেশি ঘুমানো, বেশি খাওয়া, ব্যায়াম, গান শোনা। সঠিক উত্তরটি হচ্ছে ব্যায়াম। কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা হতে মুক্তি পাওয়া যায়? অপশনগুলো হচ্ছে আম, কলা, আনারস, আঙ্গুর। সঠিক উত্তরটি হচ্ছে কলা। কোন খাবার নিয়মিত খেলে শরীরের অতিরিক্ত চর্বি দূর হয়? অপশনগুলো হচ্ছে দুধ, লেবু, চা, কফি। সঠিক উত্তরটি হচ্ছে লেবু।
কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? অপশনগুলো হচ্ছে উচ্চ রক্তচাপ, চর্মরোগ, ক্যান্সার, হৃদরোগ। উত্তরটি হচ্ছে হৃদরোগ। বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন বড় রোগ হয়? অপশনগুলো হচ্ছে ক্যান্সার, হৃদরোগ, গ্যাস্ট্রিক, আলসার। সঠিক উত্তরটি হচ্ছে গ্যাস্ট্রিক। রাতে দেরি করে ঘুমালে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশনগুলো হচ্ছে চোখের, মস্তিষ্কের, হার্টের, কিডনির। সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্কের। চায়ের সাথে কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশনগুলো হচ্ছে বিস্কুট, পাউরুটি, চিনি, ভাজা পোড়া। সঠিক উত্তরটি হচ্ছে ভাজা পোড়া।